হ্যালো বন্ধুরা, হ্যাপি সানডে সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো রবিবারের বাজার চলে এসেছে, চলো তোমাদের সাথে ঝটপট শেয়ার করে ফেলছি আজকে কি কি মাছ আর সবজি এনেছে। আছে একদম ইয়া বড় একটা রুই মাছ, আছে ভোলা মাছ, বাটা মাছ আছে, ভালোই সাইজ। আর একটা কি আছে দেখি, আছে চিংড়ি, অনেকগুলো চিংড়ি। তো এই হলো আজকের মাছের বাজার, চিংড়ি, বাটা, ভোলা আর রুই, ব্যাস। তো বন্ধুরা চলো এবার সবজির কাছে যাই, কি কি সবজি এনেছে। বাঁধাকপি আছে, আছে আলু, পেঁয়াজ। আলু ঘরে এখনো আছে, আগে আর আলু আছে, তাই অল্পই আলু আনতে বলেছি। ফরচুন সয়াবিন রিফাইন ইয়ে সর্ষে তেল ফরচুনের আছে, বাতাবি লেবু, মূলো আছে, কুমড়ো আছে, উচ্ছে আছে, শিম আছে, জলপাই আছে, কাঁচা লঙ্কা আছে। এখন শীতকালীন সবজি ফুলকপি তো থাকবেই, ধনেপাতা আছে, পেঁপে আছে, ঝিঙে আছে, এটা আছে পেয়ারা, পটল আছে, আর কি আছে, বেগুন আছে। ব্যাস, এই হলো বাজার। তো বন্ধুরা সবাইকে টাটা বলবো, দেখি কি রান্না বান্না করি তোমাদের সাথে শেয়ার করবো। ওকে।